হ্যালো বন্ধুরা, এই দেখো মধু কিনে নিয়ে আসলাম। এই মধু দিয়ে আজকে আইসক্রিম বানিয়ে তোমাদেরকে দেখাবো। তরমুজগুলো ছোট ছোট টুকরা করে নিলাম, নিয়ে এই যে জুসার দিকের সাথে দিয়ে দিলাম। কষ্ট করে কিনছি, আমার অনেক আশা ছিল। এই দিয়ে দিলাম চিনি, চকলেট দিয়ে দুধ দিয়ে দিলাম, গুঁড়ো
না উপরে দিবা, গোড়ায় দিলেই তো ভালো।
দিয়ে দিলাম। এই দেখো 10 টাকা দিয়ে চকোবিন নিয়ে এসেছি, দেখছো? এই এগুলো দিয়ে দিব, বাচ্চাদের পছন্দের। আপনারা বানিয়ে খাইবেন, কিনার কি দরকার। হ্যালো বন্ধুরা, এই দেখো মধু কিনে নিয়ে আসলাম। এই মধু দিয়ে আজকে আইসক্রিম বানিয়ে তোমাদেরকে দেখাবো। ভিডিওটা দেখতে থাকো কিভাবে বানাই।
না,
তরমুজগুলো ছোট ছোট টুকরা করে নিলাম, নিয়ে এই যে জুসার দিকের সাথে দিয়ে দিলাম।
মিক্সারে মিক্সারে
মিক্সারে সবটুক দিয়ে দিব, যেহেতু আমরা অনেক মানুষ,
সারা খা আফা, আফা সারা খাইতে
বেশি করে বানাবো। এই যে দেখো, অনেক পরিশ্রম করার, অনেক কষ্ট করে কিনছি, আমার অনেক আশা ছিল।
লাইক করো
ব্লেন্ডার কিনবো, কিনছি।
হ্যাঁ,
এই ঢাকনাটা দিয়ে আটকিয়ে দেব।
এই যে তোমার এলি না
এই যে,
জোরে কও।
এই দেখো ব্লেন্ডার করা হচ্ছে, জুস হচ্ছে, জুস জুস
মধু মধু
মধু মধু তৈরি করা হচ্ছে। এই দিয়ে দিলাম চিনি, 1 কাপের 3 ভাগের 1 ভাগ। এই যে চকলেট দিয়ে দিলাম, মিমি চকলেট। এই যে
দুইটা জোরে ক।
দুইটা দিয়ে দিলাম,
আমরা বর দূর নাই খাওয়া দূর বানা।
দিয়ে দিলাম, এই দিয়ে দিলাম।
এনে নিয়ে কইবাম।
হ্যাঁ,
হ্যাঁ।
1 টেবিল চামচ দুধ দিয়ে দিলাম, গুঁড়ো দুধ, গুঁড়া দুধ। চাইলে আর একটু দিতে পারেন, আমি একটু দিয়ে দেই। শেষ, দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। এখন 1 মিনিট ব্লেন্ডার করে নিব, 1 মিনিটে একদম ফিনিশ হয়ে যাইব। এটা ছাঁকনি দিয়ে ছাঁকতে হবো না কিছুই।
ছেড়ে
1 মিনিট হয়ে গেছে, এখন বন্ধ করে দিলাম। এই যে ব্লেন্ডার হয়ে গেছে।
আমাদের ব্লেন্ড হয়ে গেছে, আমরা বন্ধ করি।
খুললে
এই ঢাকনাটা খুইলা দেখি কি অবস্থা।
পানি অ্যাড করি নাই,
এটাতে কোনো পানি দেয় নাই, কিছুই না, শুধু তরমুজ আর দুধ আর এই যে ডেলিমেন্ট চকলেট আর মিমি চকলেট, 10 টাকা করে।
চিনি।
খুব কম উপকরণ দিয়েই সুন্দর আইসক্রিম বানানো যায়।
পরে যাবো, এটা পরে হইতে যাবো, ভালো যাবো।
এটা দিয়ে তো ডালা যাবো না, পরে যাবো, তাই ছোট মিনি জগে নিয়ে নিলাম।
তাই জগে ডালে নিচে।
এই যে জগের নল আছে, এটা দিয়ে ঢালবো।
কি রে সারা কি খায় নাকি? কুত্তার বাচ্চা রে, শুধু পানি খায় না। পেঁচা দাও।
এই যে আমার আইসক্রিমের বক্স, এই যে ঢাকনাগুলো খুলে নেই। দেখুন বন্ধুরা, একটা বাইরে গেছে, এটা বাদ।
হুম,
মিমি দিবা না, না উপরে দিবা, গোড়ায় দিলেই তো ভালো।
এই যে দিয়ে
কি হয়েছে তোর? ও সেই চকলেট হবে রে।
হ্যাঁ,
কি বানাইছে? কি হয়েছে তোর?
এটা দেখাও।
গলা আটকে গেছে, গলা আটকে গেছে কিছু?
হুম।
পেটে বাদাম।
নারকেল, তারপরে বাদাম, খেজুর সব আছে। এই দেখো রেডি দিয়ে দিলাম।
এখন করছ কে? দূরে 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 নাম বাদামটা
এই দেখো 10 টাকা দিয়ে চকোবিন নিয়ে এসেছি, দেখছো? এই এগুলো দিয়ে দিব, বাচ্চাদের পছন্দের খাবার।
দুটো দুটো করে দিতে।
ওরা চকোবিন দিয়ে দিলাম।
কি বান খায়?
এই দেখো আইসক্রিম আমার সম্পূর্ণ রেডি। এই যে এখন ঢাকনাগুলো দিয়ে দিব।
কি হয়েছে আব্বা, কি হয়েছে মা? কিছু খাই আছে মা? ও মা রে, ফোন রেখে দিই, কালকে রেজাল্ট দেখতে পারবা।
এই দেখো এখন ফ্রিজে রেখে দেব, কালকে আবার বাইর করবো খাওয়ার সময়, তারপর তোমাদেরকে দেখাবো।
আজকে জায়গা আছে না,
দিলাম।
কও।
আমার আইসক্রিমের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।
সাবস্ক্রাইব কর।
এই যে দেখুন বন্ধুরা, এই আইসক্রিম বানাইছিলাম তরমুজ দিয়া, দেখি কেমন হয়েছে। এই যে অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে তরমুজের আইসক্রিমটা।
Like subscribe like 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 like.
আপনারা বানিয়ে খাইবেন, কিনার কি দরকার, ঘরে বানিয়ে খাইতে পারবেন।
তো রাখি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।